অনেক দিন আগে এক গ্রামে এক কৃষক বাস করত মানুষেরা হাঁসটিকে খুব ভালোবাসত আর যত্ন করে রাখত আহা আমার হাঁসটা কতই না আশ্চর্য প্রতিদিন একটি করে সোনার ডিম দিয়ে আমার জীবন সুন্দর করে দিচ্ছে এমন হাঁস আমরা আগে কখনো দেখিনি এটা তো সাবধানে রাখবেন এটি পুরো গ্রামের জন্য আশীর্বাদ কিন্তু জঙ্গলের ভেতর থেকে এক চালাকশিয়াল সব কিছু লক্ষ্য করছিল। তার চোখ লোভে চকচক করতে লাগলো যদি ওই হাঁসটা আমার হত প্রতিদিন সোনার ডিম বিক্রি করে আমি রাজা হয়ে যেতাম ঠিক আছে যে আমি গ্রামে ঢুকতো সবাই ঘুমিয়ে পড়লে হাসটাকে নিয়ে যাব কেউ দেরি না শিয়াল খুব সাবধানে খামারের ভিতরে ঢুকলো চারদিকে নিস্তব্ধতা ধীরে ধীরে সে হাসের দিকে গেল এবার তো পেলাম ছোট্ট হাস বাঁচাও বাঁচাও কি আমাকে নিয়ে যা চি বাঁচাও কুকুর গ্রাম জুড়ে সরগোল পড়ে গেল কুকুরেরা দৌড়াতে লাগলো কিন্তু শিয়াল জঙ্গলের ভেতরে পালিয়ে গেল অবশেষে হাসটা আমার হলো এখন প্রতিদিন সোনারে টিম আমি ধনী হব আমাকে খেয়ে ফেলো না দয়া করি আমাকে বাঁচতে দিলে আমি পুরো তোমাকে সোনার ডিম উপহার দেব দারুন তাহলে তো আমি খুব শিগগিরই ধনী হয়ে যাব শিয়াল হাঁসটিকে খাঁচায় ভরে রাখলো প্রতিদিন সকালে সে হাঁসের সামনে বসে থাকতো কখন সোনার ডিম পাবে কি ব্যাপার এতক্ষণ হয়ে গেল এখনো ডিম নেই কেন আমি তো আমার নিজের খামারে থাকলেই ডিম

কৃষক আর গ্রামবাসী তাকে দেখে আনন্দে ঝাঁপিয়ে পড়ল আমার হাঁস ফিরে এসেছে আমার হাঁস ফিরে এসেছে ধন্যবাদ প্রভু শিয়াল শেষ পর্যন্ত শিখল লোভে পড়ে অন্যের জিনিস চুরি করলে কিছুই হাতে আসে না পরিশ্রমী সুখ আর সফলতার আসল পথ